রনি রিক্সা চালাতো, রনি তিন রাস্তার মুখে গিয়েছিল। রাত 1টার দিকে আমরা খবর পেয়েছি যে রনিকে গুলি লাগেছে। তারপরে আমরা গিয়ে দেখলাম হসপিটালে রনি মারা গিয়েছে। তার 12টার দিকে রনি এলাকা ছিল, Mohammadpur তিন রাস্তার মুখে নাকি মারামারি চলতেছিল। রনির আম্মাকে, এই যে রনির আম্মা, ওনাকে বলে গেল যে মা আমি যাচ্ছি তিন রাস্তার মোড়ে, শিক্ষিত না, কিন্তু আমরা তো আজকে Bangladesh এর জন্য কিছু তো করতে চাবই, তা আমি যাচ্ছি। তা রনির আম্মা রনিকে মানাও করছে যে বাবা তোকে যাওয়ার দরকার নাই, তোর তো বাবা নাই, তুই যদি কিছু হয়ে গেলে তাহলে আমার কি হবে, তোকে যাওয়ার দরকার নাই। রনির আম্মা সেই কথাটা বলছিল, তাও নাকি রনি বলে চলে গিয়েছে, তার আমরা জানি না। তারপরে রাত 1:30টার দিকে একটা আমাদের এলাকা বিহারি ক্যাম্প, জেনোয়া ক্যাম্পে বিহারি একটা ছোট পিচ্চি রাত 1:30টার দিকে একটা ভিডিও করে নিয়ে এসেছিল ফুটেজ। সেই ভিডিওটা আয়না আমাদের বাড়ির এলাকার পাশে ঘোরাঘুরি করছিল, তো আমাদের বাড়ির লোক দেখছে সেই ভিডিওটা। দেখার পরে নাকি আমরা দেখলাম যে হ্যাঁ রনি। তারপরে আমিও সেই উৎসাহ, আমার মামা ছিল, রনি আমার মামা লাগতো, আর রনির আম্মা ইনি। তারপরে রনির আম্মা গেছে মেডিকেলে, আমিও গেছিলাম। মেডিকেলে যাওয়ার পরে রনিকে দেখলাম যে মারা গেছে, একটা সাদা কাপড় দিয়ে রনিকে পেঁচা রাখা হয়েছিল। তারপরে ওখানে ডাক্তাররা ছিল, ডাক্তারের থেকে আমি পরামর্শ করলাম। তো ডাক্তার বলল যে আপনাকে এই লাশটা যদি নেওয়া লাগে তাহলে আপনাকে থানা যাইতে হবে। আমি ডাক্তারকে বললাম ভাইয়া দেখেন আমি যে থানাতে যাব আমি কি মামলা নিয়ে যাব আর কার মামলা আমি কারকে দিব। ওখানে ছাত্র ছিল, ছাত্রলীগ ছিল, পুলিশও ছিল, সবাই তো ছিল, এখন আমি কার বিদায় আমি মামলা করব। তা আমি এখন থানা যেতে পারবো না, আমার লাশটা আমার রুগীকে আমাকে দিয়ে দেন। তখন ডাক্তার বলল যে না আমি এমনি দিব না, আমাদের যে বড় স্যার আছে ওনার কাছে গিয়ে আপনি সিগনেচারটা নিয়ে আসেন, তখন সে লাশটা আমরা দিতে পারবো। তারপরে নাকি আমি আবার স্বইচ্ছা গিয়ে সেই জায়গায় সিগনেচার নিয়েছিলাম। সিগনেচার দেওয়ার পরে তখন লাশ আমাদেরকে আমাকে দিয়ে দিছিল। তখন ওনারা না অ্যাম্বুলেন্স দিল, না গাড়ি দিল, না কিছুই দেয় না। তখন আমরা রিক্সাতে করে ক্যাম্পের ভিতরে নিয়ে আসলাম। আর সকাল 11টার দিক রনির মাটি হয়ে গিয়েছে, আমরা তাড়াতাড়ি করে মাটি দিয়েছিলাম।
লাশটা কি রিক্সা দিয়ে আনছেন?
হ্যাঁ, লাশটা আমরা রিক্সা করে নিয়ে এসেছিলাম। ভাইরাও ছিল ওই জায়গা মেডিকেলের স্বইচ্ছা, ওনারা হাইস গেলে 15-20 জনের মতন ছিল, ওনারাও সেইভাবে আমাকে সহযোগিতা করতেছিল। আর আমাকে বারবার বলছিল আপু আপনি কোনো সমস্যাই হবে না, আপনি রিল্যাক্সে থাকেন। আর রনির আম্মা যে ওখানে তো হাত পা ছেড়ে পড়ে গেছিল, আর আমাদের ঘরের কয়েকজন গেছে পরে শুনলো তো আর গেছে। আমরা আগে ছিলাম, আমিও ছিলাম ওখানে স্বইচ্ছা মেডিকেলে। আর রনি যখন মারা গেছে তখন ছিল 19 তারিখ, 18 তারিখের রাত্রে মারা গেছিল, 19 তারিখ সকাল হয়ে গেছিল, এইটাই আর কি। রনি আবার বলতে আসছিল যে আমি শহীদ হলে হব আমাদের ছাত্র ভাইয়ের জন্য, রক্ত দিলে দিব আমাদের ছাত্র ভাইয়ের জন্য, জীবন হলে যাবে আমাদের ছাত্র ভাইয়ের জন্য। এই দেশটে যখন আসলাম শহীদ হলেও আমার কোনো আপত্তি না, আমার ভাইদের জন্য আমার বোনদের জন্য আমি শহীদ হইতে রাজি আছি। রনির বাবা তো 8 মাস আগে, আব্বা তো মারা গিয়েছে, আর এখন তো রনি আর নাই পৃথিবীতে। রনি তো এই Chhatra Andolon এ গিয়ে রনিও মারা গিয়েছে। এখন ওনার মা গরিব অসহায় মানুষ, আমাদের বাসাতে থাকে আমার একটা নানির কাছে, সে ওনাকে দেখভাল করে, আর তো ওনার কেউ নাই দেখাস। ওনার বাবা নাই, ওনার মাও নাই, ওনারও বাবা মা সব মারা গিয়েছে, আমাদের বাসায় থাকে, তো সবাই ওনাকে দেখে। তা কি করবে এখন, গরিব মানুষ কেউ তো ফালাতে পারবে না, আর ঘর বাড়ি তো নাই ওনার, তার জন্য এই যে এই বাসাতে উনি থাকে।